সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আমি এখন আছি খয়েরপুর থেকে আমতলি যাওয়ার বাইপাস রোডের শেষ সীমান্তে। আর আমার সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Agartala টু সাবরুম রোড। আর এখন যাচ্ছি হাপানিয়াতে। হাপানিয়াতে চলছে বাণিজ্য মেলা। আর আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তো আজকে থেকেই বাণিজ্য মেলা শুরু হয়েছে। তো আমরা বাণিজ্য মেলাতে যাব, কি কি স্টল এখানে রয়েছে এবং কোথা থেকে কোথা থেকে স্টল এসছে, স্টলগুলো কভার করার চেষ্টা করব। আর আজকে যেহেতু প্রথম দিন, হয়তোবা বেশি লোক নাও থাকতে পারে। আমি ভিডিওটা করব, কি কি আছে ওইসব দেখে আপনারা অবশ্যই বাণিজ্য মেলাতে চলে আসবেন ঘুরতে। আর, আর কতদিন পর্যন্ত থাকবে ওইটা আমিও নিজেও জানি না, ওইখানে গিয়ে দেখবো যে কতদিন অবধি আছে, ওইটা লেখা থাকবে বা কারো কাছ থেকে জেনে নেব। তো চলো আর বেশি কথা বলছি না, যাই বাণিজ্য মেলাতে। আমি আছি, সাথে শান আছে। শান কেমন আছো?
ভালো।
শান হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে। তো চলো আমরা যাই ওইখানে গিয়ে তারপর বাকি কথা এবং দেখা হচ্ছে। তো চলো।
বাণিজ্য মেলাতে অনেক তো দোকান দেখলাম, কিন্তু সবচেয়ে বেশি দোকান দেখলাম কাপড়ের। আর দেখো এটা হচ্ছে কাশ্মীরের দোকান, কাশ্মীর থেকে কাপড় নিয়ে এসছেন। আর কাশ্মীরের অনেকগুলাই দোকান বা স্টল দেখেছি আমি এখানে। আর এই দেখো এখানে হচ্ছে বাঁশ বেতের কাজ আর কাঠের কাজ। এখানে চেয়ার টেবিল সব কিছু হচ্ছে বাঁশ বেত কিংবা কাঠ দিয়ে তৈরি। আর এখানে এই মেলাতে সবচেয়ে বেশি দেখলাম আমি ফার্নিচারের স্টল। অনেকগুলা স্টল ছিল ফার্নিচারের, তো কয়েকটা স্টলকে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। বাচ্চাদের জন্য একটা ফটো তোলার পয়েন্টও বানানো হয়েছে এখানে। দেখো এখানে লেখা আছে অনলি ফর কিডস, এখানে বড়রা কেউ উঠবেন না, বাচ্চারা এখানে ফটোশ্যুট করতে পারবে। আর মেলাতে আসবে আর চাটনির দোকান থাকবে না এটা হতেই পারে না, প্রত্যেকটা মেলাতে কিন্তু চাটনির দোকান থাকে। আর এই সাইডটা দিয়ে অনেক বড় একটা ফার্নিচারের স্টল ছিল। তো দেখো আরও কিছু কিছু দোকান এখনও দেওয়া হয়নি, যেগুলা হয়তোবা কালকের মধ্যে দিয়ে দিবে। তো অনেকগুলা স্টল এখনও দেওয়া বাকি আছে। আর এই যে কাপড়গুলো দেখছো তোমরা, সবগুলা হচ্ছে বাংলাদেশ থেকে আসা স্টল। অনেক সুন্দর সুন্দর শাড়ি এখানে আমি দেখতে পেয়েছি। তো কিছু কিছু স্টলের শাড়িগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আপনারা দেখুন।
আর এখানে দেখতে পেলাম একটা স্টল, আর স্টলে ছিল অলংকার গহনা, যেগুলা মেয়েরা এবং মহিলারা পছন্দ করে। সাথে ছিল কাপড় এবং চুড়িদার। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর শাড়ি এবং গহনা এখানে আছে। আর এইদিকে দেখো কত সুন্দর করে বাঁশ দিয়ে ফার্নিচার তৈরি করা হয়েছে। অনেক রকমের ফার্নিচার এখানে আছে, আর অনেক লাইটের কাভারও আছে এখানে। তো এই স্টলের ওনারের সাথে আমি কথা বলেছিলাম। এই স্টলটা হচ্ছে নন্দনগর আগরতলাতে। আর দেখো বাঁশ দিয়ে বিছানাও আছে এখানে তৈরি করা, সব কিছু কিন্তু বাঁশের, বাঁশ দিয়ে তৈরি এখানে। তো আর এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পেলাম আমি, খুব সুন্দর। বাঁশকুড়োল খেতে ইচ্ছে করছে, কিন্তু বাঁশকুড়োলের সিজন নেই, কোথা থেকে পাবেন? মেলাতে চলে আসুন, বাঁশকুড়োল পেয়ে যাবেন। এই ডাব্বাতে বাঁশকুড়োল রাখা আছে, নিয়ে যান।
বন্ধুরা, মেলা দেখে কিন্তু আপনারা চলে যাবেন না, এই সাইডটাই চলে আসবেন। এখানে দেখেন এত সুন্দর করে লাইটিং করানো, আর কত সুন্দর লাগছে দেখুন, আপনারা নিজের চোখে দেখুন। আর এই দেখুন নিচে কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, মানে একদম অসম দেখতে। তো এখানে ফটোশ্যুট তো করতেই হবে আপনাদেরকে, তো এই জায়গাটায় না দেখে যাবেন না, মিস করবেন না এই জায়গাটাকে। আর দেখো বন্ধুরা কত বড় ড্রোন, আর এই ড্রোন দিয়েই সবজি ক্ষেত কিংবা ফসলের মধ্যে সার দেওয়া হয়, মানে এত বড় একটা ড্রোন। আর এখানে দেখো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর শ্রী মানিক সাহা মহোদয় এই মেলার উদ্ঘাটন করেছেন, আর পাশাপাশি কিছু কিছু স্টল ভিজিট করেছেন। আর এই বাঁশকুড়ুলের স্টলও কিন্তু উনি এসেছিলেন, তো এটা দেখে আমার খুব ভালো লাগলো। আর দেখো বন্ধুরা এই স্টলটা উপরে পুরো বাঁশের তৈরি, লাইটগুলার কাভারও কিন্তু বাঁশের। আর এই সাইডটা দিয়ে দেখো বাঁশের অনেক কিছু আছে, আর ছোট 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 জিনিস বাঁশের তৈরি করানো। আর এখানে কাপ, বাটি, প্লেট সব কিন্তু বাঁশ দিয়েই তৈরি। তো খুব খুব সুন্দর, এবং ত্রিপুরার ঐতিহ্য হচ্ছে বাঁশ। আর বাঁশ দিয়ে দেখো এখানে ফার্নিচারও তৈরি করা হচ্ছে, চেয়ার টেবিল সব কিছু বাঁশ দিয়েই তৈরি করানো। আর এই দেখো একটা ব্যাট, এটা কিন্তু কোনো কাঠের ব্যাট না, বাঁশকে মানে গুঁড়ো করে পেস্ট করে এই ব্যাটটা বানানো হয়েছে। আমি আমি প্রথম ভাবলাম ব্যাটটা হালকা হবে, না, অনেক ভারী একটা ব্যাট ছিল। তারপর বন্ধুরা দেখো আমি চলে আসলাম ডেক private limited interior designer and কনস্ট্রাকশনের যেই স্টলটার সামনে। তোমরা অনেকেই আমার চ্যানেলের মধ্যে বা পেজে তোমরা দেখেছো এই ডেকের একটা ভিডিও করতে, কারণ আমার একটা বন্ধুর একটা কিচেনের মধ্যে মডুলার কিচেন তৈরি করবে, তার জন্য এখানে এসেছিলাম। আর যখন আগে একটা ভিডিও করেছিলাম ওই ভিডিওতে ছিল। আর এখানে যেহেতু আমি দেখলাম তো সেহেতু এখানে একটু ভিডিও করলাম এবং এখানে কি কি আছে ওইটা নিয়ে জানার চেষ্টা করলাম। আমি ভাবলাম আপনাদের একটু কাজে লাগবে, এই জন্য আমি ওনার থেকে কিছু জানলাম। ডেক প্রাইভেট লিমিটেড যে কাজগুলা করে, কী কী কাজগুলা করে ওইগুলা জানার জন্য চেষ্টা করলাম আমি। আর হয়তোবা তোমাদের এই জানাগুলা কাজে লাগতে পারে। যদি তোমাদের কাজে লাগে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি।
নমস্কার, আমি শেফালি, ডিইসি প্রাইভেট লিমিটেডের আর্কিটেক্ট। তো অ্যাকচুয়ালি আমরা যা সার্ভিস প্রোভাইড করে থাকি, civil engineering, construction, building interior, soil testing, piling, everything. Actually D E C Private Limited means one window solution, যা কিছু আপনারা একই জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। তো টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমরা এখন আছি হাপানিয়া ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার গ্রাউন্ডে। তো যদি কারোর বিল্ডিং ইন্টেরিয়ার বা কনস্ট্রাকশন রিলেটেড কোনো এনকোয়ারি থাকে, আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারেন।
হাই সবাইকে, সবাইকে আমি একটা কথা বলছি, that is the first time Tripura রাজ্যে লঞ্চ হয়েছে, that is Ora ride. এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ওরা রাইড অ্যাকচুয়ালি কি। তো আমি বলে দিতে চাই, ওরা রাইড একটা অ্যাপ যেখানে আপনারা কার বুকিং মানে কার রিজার্ভেশন করতে পারবেন। আপনার ফিঙ্গার টিপসেই আপনি রিজার্ভেশনটা পেয়ে যাচ্ছেন। অনেক সময় আমাদের দরকার হয় যে আমরা গাড়ি রিজার্ভ করতে লাগে, আমরা এই ওরা রাইডের মাধ্যমে কার রিজার্ভেশনটা হয়ে যায়। দেন রয়েছে রেন্টাল, আপনি গাড়ি যারা যাদের গাড়ি রয়েছে তারা কিন্তু গাড়ি রেন্ট হিসাবেও তারা দিতে পারে এই অ্যাপের থ্রুতে, সো that একটা বিজনেস জেনারেট হয়ে যায়। অনেকেরই ক্ষেত্রে কি হয়, অনেকের গাড়ি রয়েছে, দেন অনেকের গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এবং গাড়িটা খালি যায়, মানে ধরুন না একজনই ড্রাইভ করছে বা দুজন আছে, একজনের সাথে আরেকজন আছে, বাট পেছনে সিট খালি রয়েছে। তো ফলে কি হয়, তারা যদি মনে করে যে তারা ধরুন আগরতলা থেকে আমবাসা বা আগরতলা থেকে উদয়পুর বা আগরতলা অন্যখানে যাচ্ছে, খোয়াই যাচ্ছে, তো তাদের যদি মনে করে যে তারাও কিছু একটা ইনকাম করবে, তাও পারবে। কি করে পারবে? শেয়ার রাইড একটা অপশন রয়েছে, শেয়ার রাইড। এখানে রয়েছে রিজার্ভ টাইম বলে দিয়েছি, রেন্টটা বুঝতে পেরেছেন, রেন্ট দিতে পারবেন আপনার গাড়ি। শেয়ার রাইড, শেয়ার রাইডটা মানে কি, আমি আমার গাড়িটা যাচ্ছে এখন, ধরুন না আমি বারোটার সময় যাব আমি খোয়াই, তো আমি আগের থেকে এটা ফিট করে দিতে পারি যে আমি বারোটার সময় আমি খোয়াই যাচ্ছি, কোথা দিয়ে আমি ধরুন না উত্তর গেট দিয়ে যাবো, তো উত্তর গেটে আমি দুজনকে পিক আপ করতে পারবো, তো আমি এটা দিয়ে দিতে পারি। পার হেড আমি একশো টাকা চার্জ নিলাম বা দুশো টাকা, আপনার ইচ্ছা। তাহলে আপনার একটা ইনকাম জেনারেট হয়ে গেল, মানে আপনার গাড়িটা যাচ্ছে, একজনের আপনি উপকার করছেন, আবার ইনকামও হচ্ছে, সব মিলিয়ে একটা দারুণ একটা জিনিস আপনি অ্যাপের থ্রুতে পেয়ে যাচ্ছেন, that is call share ride. তো আমাদের এই অ্যাপটা সবার ক্ষেত্রেই খুব ইম্পর্টেন্ট এবং খুব জরুরি থাকবে, because reservation দরকার হয় সবারই, একটা অনেকের ইনকামের দরকার হয়, যারা নিজস্ব গাড়ি আছে রিজার্ভে দিতে চান তারা এই অ্যাপের থ্রুতে রিজার্ভে দিতে পারেন। ধরুন না কেউ নিজে একটা ব্যবসা করতে চাইছে, কি ব্যবসা করবে, তো এখন যদি মনে করে সে গাড়ির ব্যবসা করবে, সে একটা গাড়ি দিয়ে দিল, গাড়িটার নাম মানে গাড়িটা কিনে ইয়েতে অ্যাপের থ্রুতে রিজার্ভেশন পেলো, দেন একটা বিজনেস জেনারেট হলো। তো এভাবে করে একটা ইনকাম হচ্ছে, ম্যাক্সিমাম মানুষ একটা ভালো একটা ইনকাম পেয়ে যাবে। তো আমি আশা করি সবাই উপকৃত হবেন এই অ্যাপে। এই অ্যাপটা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, that is Ora ride লিখে আপনি ইয়ে করলে প্লে স্টোরে যদি আপনি টাইপ করেন তাহলে দেখবেন অটোমেটিক এসে পড়ছে, ইনস্টল করে নিন। অসংখ্য ধন্যবাদ যে আপনি এটাকে সবার কাছে পৌঁছে দিন, যাতে সবাই এই অ্যাপের ফেসিলিটিগুলি উপলব্ধি করতে পারে।
সব ত্রিশ টাকা, বাদাম টাদাম সব এটা ত্রিশ টাকা দেন। তো আমরা চলে আসলাম ভিতরে, আর এখানেও অনেক দোকান আছে, এখনো লাগানো হয়নি সব দোকান, দেখো রেডি হচ্ছে। তো এই জায়গায় একটা সুন্দর জিনিস আছে, দেখো এগুলা কিন্তু বালি দিয়ে বানানো হয়েছে, দেখো ওয়াও খুব সুন্দর, মানে সত্যি বিশ্বাস হয় না দেখলে, এগুলা কিন্তু বালি দিয়ে বালি দিয়ে তৈরি করানো। মাতা ত্রিপুরেশ্বরী, এটা হচ্ছে ছবি মুড়া, সব মানে ত্রিপুরার যে টুরিস্ট প্লেস গুলা এগুলা তুলে ধরা হয়েছে এখানে। আজকে প্রথম দিনই মেলাতে করছেন,
আরে সঞ্জয় দা, আপনারা তো এই তো আমরা যেদিকে যাই যে কোনো যাই আপনারাই দেখি, ব্যাপারটা কিটা
বাসমু তো বেশি দিন না কিতা, বাসমু তো
আপনার বাঁচবেন বেশি। আপনার ওখানে মনে করেন বাইশ তেইশ বয়স যাই হইছে, আপনি আরো সত্তর আশি বছর যাবেন।
হ্যাঁ বাইশ তেইশ, আরে forty five forty five forty five.
হ্যাঁ, আপনারা কা বাদিতে তো সমান সমান দেওয়া যায়।
দিদি কেমন আছেন? ভালো নেই? একদম আগের মতোই তো, রনে বনে জঙ্গলে।
রনে বনে জলে জঙ্গলে যেখানেই যাবেন আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন সেদিন ওই মেলাতে পাইছি, আজকে এই মেলাতে পাইছি, মানে রনে বনে জঙ্গল কথাটা একদম খাটে কিন্তু। তো ঠিক আছে, ঘুরো, আমরাও ঘুরি, হ্যাঁ টাটা। তো দোকান কিন্তু এখনো দেওয়া বাকি আছে, এখনো অনেক দোকান শুধু সাজাচ্ছে। এই যে এখানে দোকান বসবে, এগুলা চলছে কাজ, এখনো কাজ কমপ্লিট হয়নি। তো চলো এই সাইডটা দিয়ে একটু যাই, খেয়ে দেখে কেমন লাগে। হুম, টেস্ট তো আছে। কত করে? দশ টাকা। যে কোনো আইটেম দশ টাকা নাকি? আচ্ছা, ঠিক আছে, কয়েকটা নেই আমি ছেলের জন্য। তো বন্ধুরা মেলা ঘুরে নিলাম, বাণিজ্য মেলা আজকে থেকে শুরু, থাকবে কত তারিখ অবধি বলছিল? এগারো তারিখ, এগারো তারিখ অবধি থাকবে, আহ যদি ভুল না বলে থাকি, কারণ বলেছিল, আমি হয়তোবা ভুলে যেতে পারি। আর তোমরা আসতে পারো। আর এই জায়গাটা কিন্তু ভিতরের জায়গা, এখানে কিন্তু অনেক দোকান আছে, এখানে আসতে পারো। বাইরে তো দেখলে দেখলে, ভিতরে দেখলে। তো ভিডিওটা দেখলে লাইক করে শেয়ার করে দেবে, কারণ শেয়ার করলে সবাই জানতে পারবে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, সবাই আসতে পারো। আর অনেকেই দূর দূরান্তে যারা থাকে গ্রামে গঞ্জে, তারাও কিন্তু অনেকেই নাও জানতে পারে, তো আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা জেনে নিতে পারে। তো প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সানো শেষ করি তাহলে, টাটা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।